আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব এবং মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব, ট্রেড ভলিউম নিয়েও কথা বলার চেষ্টা করব। প্রথমে বেগম জিয়াকে নিয়ে একটু এক মিনিট একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, অনেকেই অনেক দল করে, করাটাই স্বাভাবিক, গণতান্ত্রিক দেশ, আমরা একজন এক এক দল করবো, এটাই খুব স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের মানে উত্তরণে দলমত নির্বিশেষে হয়তো ব্যক্তিগতভাবে আমি বিএনপিকে পছন্দ নাও করতে পারি, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণে বেগম জিয়ার অবদান অন্য যে কোনো নেতার থেকে সবচাইতে বেশি ছিল। আমরা যদি নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখি, আপনি যদি নব্বই থেকে শুরু করেন তাহলে বাংলাদেশের মানে আজকের যে গণতান্ত্রিক ব্যবস্থা, এটা নিয়ে যদি আপনি ইতিহাস লিখতে যান তাহলে ওনাকেও ইতিহাসে রাখতে হবে। আপনি ওনাকে পছন্দ করেন, ওনার দলকে পছন্দ করেন অথবা না করেন, আমি করি না করি, কিন্তু লিখতে গেলে ওনার নামটা লিখতে হবে। তো আমি মনে করি এটা অবশ্যই উনি ইতিহাসের একটা অংশ হয়ে থাকবেন আমাদের মাঝে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে আগামী দিনে এই যে মানে ওনার চলে যাওয়া বা সব কিছু মিলে রাজনৈতিক অঙ্গনে ফেব্রুয়ারিতে ভোট, আমরা আসলে সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই। আপনারা আপনাদের ভোটটা, আমরা বা আমরা যারা আছি বাংলা যারা ভোটার আছে, আমরা আমাদের ভোটগুলো ওই দলকেই দেব, তা মানে ওই দলটাই ক্ষমতায় আসুক আমরা চাই, যারা দেশ থেকে টাকা পাচার করবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, আমরা এরকম দলকেই ক্ষমতায় দেখতে চাই। এবং আগামী দিনে আমরা এই কোনোটাই দেশের জন্য ভালো নয়। তো সুতরাং দেশের জন্য যেটা ভালো না, আমরা অবশ্যই সে বিষয়গুলোকে অ্যাভয়েড করে যাব। ইনডেক্স আলোচনায় যদি আসি, যেমন বেগম জিয়ার মৃত্যুকে নিয়ে আজকে সকাল থেকে কিন্তু গতকাল রাতেই ভোর রাতে যখন ওনার মৃত্যু সকাল মৃত্যু ঘোষণা হলো, সকাল থেকে কিন্তু যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে বিনিয়োগকারীরা, তারা একটা অস্থিরতার মধ্যে ছিলেন যে মার্কেট কীরকম আচরণ করে। মার্কেট আসলে মানে বাজে আচরণ করার মতো পরিস্থিতিতে নাই, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। কেন বাজে আচরণ করার মতো পরিস্থিতিতে নাই সেটা আমি আসতেছি ভিডিওর শেষের দিকে। আমি প্রথমে ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি। আরেকটা বিষয়, জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। তিন পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস তিনশো চুয়ান্ন কোটি টাকার লেনদেন।
অ্যাডভান্স একশো উনআশিটা, ডিক্লাইন একশো সতেরোটা, আনচেঞ্জ নব্বইটা। টপে যদি বলি আমি B D welding, Regent textile, Huawei textile, এই স্টকগুলো আজকে টপে আছে। আর লুজারে যদি আমি আসা আবার আসি, Premier Leasing, Prime Finance, Family Tex, B I F C. দেখেন এই এগুলোই কিন্তু গত কয়েকদিন বাড়ছে। এটা হচ্ছে কি মার্কেটকে জাস্ট ধরে রাখা, মানে এগুলো বাড়া না বা কমাও না। আপনারা যা দেখতেছেন, যেমন ফ্যামিলি ট্যাক্স এক টাকা বা এক টাকা বিশ পয়সাতে আছে, তাই না? বা বিআইএফসি দেখেন, বা বিডি ওয়েল্ডিং, হ্যাঁ, রিজেন্ট টেক্সটাইল, এগুলো কিন্তু খুব কম দামের শেয়ারে পড়তে পড়তে এরা এখন ক্লান্ত হয়ে গেছে এবং অনেকগুলো এখানে কোম্পানি উৎপাদনেই নেই। এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। এই ধরনের স্টককে আপনি এখন চয়েস করলে আপনি, আমি বলবো যে আপনি আপনার সাথে প্রতারণা করতেছেন। এ ধরনের স্টককে চয়েস করার কোনো, হোয়েল টেক্সটাইল ঠিক আছে, হাওয়েল টেক্সটাইল যেটা সেটা ঠিক আছে, সেটা টেক্সটাইল খাতের মধ্যে মাঝারি মানের ভালো স্টক। তো আমার কথা হচ্ছে যে মানে এ যেগুলো উৎপাদন বন্ধ বা এই টাইপের স্টকগুলো আছে, এগুলোতে এই মুহূর্তে মার্কেট আপনাকে প্রফিট দেবে না। আমরা যতই চেষ্টা করি না কেন মার্কেট প্রফিট দিবে না। এখন এখন জোর করে মার্কেটে আপনি এর এগেনস্টে গিয়ে, মার্কেটের এগেনস্টে গিয়ে আপনি যদি বাজে স্টকগুলোতে পজিশন নেন, যেগুলো আপ ডাউন দেখতেছেন আপনি, আপনি এন্ট্রি নেন, দেখবেন কমে গেছে। নেওয়ার আগে সব কিছু সুন্দর মনে হয়, কিন্তু নেওয়ার পরেই বোঝা যায় যে সমস্যাটা কোথায়। আমার মনে হয় আমার কথার সাথে আপনারা দ্বিমত পোষণ করবেন না। ভ্যালুতে যদি আসি, City Bank, Orion Infusion, Sonali Paper, Uttara Bank. এক্ষেত্রে সিটি ব্যাংক নিয়ে আমি বলবো প্রথমে ভ্যালুতে ভালো জায়গায় আছে, অবশ্যই এই ধরনের স্টকই এখন পজিশন নেওয়া উচিত। ওরিয়ন ইনফিউশনটা ট্রেডিং পারপাসে যথেষ্ট পড়ছে। এখানে কয়েকটা স্টক আছে এই ক্যাটা এই টাইপের, ওরিয়ন ইনফিউশন আছে, এর মধ্যে বিচ হ্যাচারি আছে, এর মধ্যে সিপাল আছে, এর মধ্যে পরসুন আছে, খান ব্রাদার্স আছে, এই টাইপের কিছু স্টক আছে। এই এই এরা একই ক্যাটাগরির, এটা মানে এরা অনেক পড়ছে বা আপডাউন, এগুলো যখন আবার মার্কেট যখন টান দেবে এরাই কিন্তু খুব বেশি, এগুলোতে রিস্ক আছে। যেমন সিটি ব্যাংক, ওরিয়ন ইনফিউশনের মধ্যে আপনি অনেক ব্যবধান খুঁজে পাবেন, অনেক ব্যবধান আছে। সোনালী পেপার, এরপরে উত্তরা ব্যাংক, যেমন উত্তরা ব্যাংকে আপনি কোনো একবারে রিস্ক ফ্রি, কিন্তু এগুলোতে প্রফিট কম দেবে আপনাকে, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। কিন্তু আমরা তো চলে যাই যেগুলো দ্রুত প্রফিট দিতে পারে এরকম চিন্তা ভাবনা করে ওই ধরনের স্টকে যাই, কিন্তু ফলাফলটা কিন্তু উল্টো হয়ে যায়। আপনাকে তাদেরকে বুঝতে হবে ইন্ডেক্স গত কয়েক বছর থেকে ডাউন ট্রেন্ডে, সুতরাং এক্ষেত্রে আপনি ট্রেডিং পারপাসে খুব বেশি কেউই সুবিধা করতে পারে না। যারা শুধু ইনভেস্টমেন্ট ডিভিডেন্ড ভালো দেয় এই ধরনের স্টকে যারা ছিলেন তারাই শেষ পর্যন্ত টিকে আছেন এবং আজকে পর্যন্ত ওনারাই টিকে আছে, অবশ্যই ওনারা টিকে আছে। যারা সিটি ব্যাংক, ইবিএল, জিপি এই টাইপের স্টকগুলো যারা নিয়ে বসে আছে, অথবা ওইখান থেকে পদ্মা, মেঘনা, যমুনা অয়েল, স্কয়ার ফার্মা এই টাইপের, হ্যাঁ হয়তো লসে থাকতে পারে, কিন্তু এমন লস না যেটাতে ওনার ঘুম নষ্ট হতে পারে, এরকম লস হয় নাই। এবং এবং সত্যিকার তো লস হয় নাই, লস হয়ও নাই, ডিভিডেন্ড হিসাব করলে প্রফিটে আছে। আর অথচ ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে দ্রুত প্রফিট করবে, কিন্তু সেখানে অনেক বেশি বাজে অবস্থায় আছে। এটা হচ্ছে বাস্তবতা। বলি আমি যদি বলি City Bank, International Leasing, Uttara Bank, Simtex. Uttara ব্যাংকে নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে ভলিউম করতেছে কিন্তু প্রাইস এভাবে বাড়তেছে না, এটা একটা সমস্যা। তবে ভালো স্টকের প্রাইস এভাবেই বাড়ে, দশ পয়সা, বিশ পয়সা, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট এই এইভাবে বাড়তে থাকে। আবার মাঝে মাঝে একটু ডাউন আসে, আবার উপরে যায়। মানে এগুলো কিন্তু ইন্ডেক্সের উপর নির্ভর করে বাড়ে না, এটা এটা সময়ের উপর নির্ভর করে বাড়ে। মানে ভালো স্টকগুলো বাড়ে সময়ের উপর নির্ভর করে, ইন্ডেক্সকে কোনো এরা কোনো গুরুত্ব দেয় না। ট্রেডে যদি বলি Sonali paper, Rahima food, Square Pharma, Simtex. Square Pharma দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী যারা এক বছর, দেড় বছর, দুই বছরের জন্য যারা পজিশন নিতে যান তারা আস্তে আস্তে স্কয়ার ফার্মাকে কালেকশান করার জন্য চিন্তাভাবনা করতে পারেন, যেহেতু স্কয়ার ফার্মা জুন ক্লোজিং। আর যারা ছয় মাস, চার মাস, ছয় মাসের জন্য চিন্তাভাবনা করতে চান তারা ডিসেম্বর ক্লোজিং ভালো ভালো স্টকগুলোকে আপনারা নজরে রাখতে পারেন। ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে Islami bank one point zero nine, National Bank point nine three, Mobil Jamuna point seven four. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখা হয়েছে BRAC bank two point three five, Square Pharma one point five three, Bex Pharma one point two seven এবং United Commercial Bank point four seven. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। টপ ভলিউম ভ্যালু যা আছে সমস্ত কিছুর অবস্থা হচ্ছে এটা। সকাল থেকে আমি যেটাই বলছিলাম একটু আগে যে মার্কেটের এই মানে পরিস্থিতিটা কেন, পুরো পরিস্থিতিটাই রাজনৈতিক, তার উপর সকালবেলা বেগম জিয়ার মৃত্যুর সংবাদ, সেটা বিনিয়োগকারীদের উপর একটা একটু মানে অস্থিরতা তৈরি করছে যে কি হয় বা কি হতে পারে। মার্কেট এখন সবারই ধারণা ছিল অনেক পড়ে যাবে, কিন্তু মার্কেট পড়ার সুযোগ কম। কেন কম? ধরুন আজকে যদি এমন হতো পঞ্চাশ পয়েন্ট মাইনাস হতো, আর আমি যদি আমাকে যদি প্রশ্ন করেন আমি বলবো মার্কেট এখন পঞ্চাশ পয়েন্ট মাইনাস হওয়ার মতো ক্ষমতা নাই মার্কেটের। কারণ পঞ্চাশ পয়েন্ট আমি যদি বলি আপনাদেরকে পঞ্চাশ পয়েন্ট ধরুন এখান থেকে পড়লো, পড়ে পঞ্চাশ পয়েন্ট এখানে মাইনাস হলো, কথার কথা, কিন্তু এই পড়ে যে পঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়েছে সে এখানে বসে থাকবে এই সুযোগ নাই, এটা হয় না, এটা সম্ভব না। কারণ সে এখানে ভলিউমের ব্যাপার আছে। তারপরে যে আপনি যে মাইনাস করবেন, কাকে দিয়ে মাইনাস করবেন? এমন কোনো স্টক নাই যে এত উপরে এখন আছে, মানে বিশেষ করে ইন্ডেক্স মুভারে যে ধরনের স্টকগুলো থাকে সেগুলো এমন জায়গায় নাই যে আপনি খুব ডাউনে নিয়ে এসে আপনি মাইনাস করে বসে রাখবেন এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে কালেকশান করবেন, দুইটার কোনোটাই এখন আর সুযোগ নাই। না আপনি নিচে মাইনাস করে কালেকশান করতে পারবেন, না বিনিয়োগ ক্ষুদ্র মানে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা তারা আপনাকে শেয়ার দেবে, কেউ শেয়ার দেবে না। প্রয়োজন হয় তিনশো চুয়ান্ন কোটি টাকার আজকে লেনদেন, সেটা হয়তো একশো কোটি টাকার লেনদেন হতো। আর এই লেনদেন যেটা হচ্ছে এটাও আমি আমি বারবারই বলি, এই লেনদেনের ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে, একশো একটা কারণ আছে কেন সন্দেহ আছে। হুম তো মানে আপনারা আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। আবার ফেব্রুয়ারির বারো তারিখের আগে মার্কেটকে আপনারা অনেক উপরে দেখ, পজিটিভ থাকতে পারে, পজিটিভ হতে পারে ইন্ডেক্স, কিন্তু আমরা যেটা ভাবি বা যেরকম চিন্তা ভাবনা করি ওই রকম কিছু হওয়ার সম্ভাবনা নাই। আসলে বড় বিনিয়োগকারীরা মার্কেটকে দেখতেছে, আগামী দিনের সরকারে কারা আসবে এই বিষয়টাকে তারা সবচাইতে এই মুহূর্তে সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে। কারণ বড় বিনিয়োগকারীরা বলতে আমরা merchant bank, brokerage house, mutual ফান্ডগুলোই বুঝি। তারা আমার আর আপনার সমাজেরই লোক, তারা আর্থিকভাবে অনেক বেশি সচ্ছল, তারা কোম্পানির মালিক, তাদের সাথে তার এলাকার এমপি কারা হবে কি না হবে না হবে এই বিষয়গুলোর সাথে তারা এখন সবচেয়ে বেশি সংযুক্ত। সুতরাং মার্কেট নিয়ে এই মুহূর্তে তারা খুব বেশি মার্কেটকে তারা টানবে, তারা দেখবে আগে কার কীরকম সুবিধা, কে আসলে কীরকম সুবিধা হয়, এই বিষয়গুলোই তারা এখন অ্যানালাইসিস করতেছে। মার্কেটকে নিয়ে তারা এই মুহূর্তে অ্যানালাইসিস করতেছে না। দেখেন মার্কেট যে মানে লো হয়ে গেছে, আপনারা আমি যদি বলি আপনাদেরকে, এখানে এই যে হিস্টোগ্রামের বার, এভাবে কিন্তু হিস্টোগ্রামের বার কখনো ছিল না। সরি ম্যাকডি, ম্যাকডিটা কখনো হিস্টোগ্রামের বার, দুইটাই হিস্টোগ্রামের বার ম্যাকডি দুইটার কোনোটাই এইভাবে ছিল না। আপনারা এখানে দেখেন হয় উঠে গেছে উপরে, না হয় পড়ে গেছে। কিন্তু গত কয়েকদিন দেখেন এখান থেকে যদি আমি হিসাব করি হিস্টোগ্রামের বারটাকে, সে একই জায়গায় একই বৃত্তে বসে আছে, না এদিকে যাচ্ছে না, এগুলো কিন্তু আপনা আপনাদেরকে অস্থির করে তুলতেছে। এটা হচ্ছে বাস্তবতা। অস্থির হওয়ার কিছু না, আপনি অস্থির হয়েও কিছু হবে না, অস্থির না হলেই সবচেয়ে ভালো। আর যারা অস্থিরতা দেখাচ্ছেন আমি মনে করি যে মার্কেট না দেখাই ভালো। আর যাদের হাতে ক্যাশ আছে, ভালো ভালো যে স্টকগুলো আছে এগুলোকে আস্তে আস্তে পজিশন নিয়ে রাখেন। বাজার এখানে থাকবে না, এটা এটা ব্যবসা, এটা কোনোদিন থাকে না এইভাবে, উত্থান এবং পতন দুটোই আছে বাজারের। তো সুতরাং আমি বলবো যে আপনারা মানে অস্থিরতা অস্থির না হয়ে ভালো ভালো স্টকগুলোতে পজিশন নেওয়াটাই হচ্ছে এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ। আমি দুইটা বিষয় দেখলাম, আরএসআই তো আপনারা দেখতেছেন চৌচল্লিশ, বলে আপনার ঠিকই আছে, ক্যান্ডেলটা খারাপ না, ভালো।
সব কিছু মিলিয়েই আমি বলবো যে ভালো একটা ছিল, মানে পজিটিভ যেহেতু ছিল, আমি বলবো যে ভালোই ছিল, আজকের দিনটা ভালোই গেছে। যদিও মানে অপ্রয়োজনীয় একটা দিন আপনাদের নষ্ট, শুধু আজকে না, অন্তত গত দুই মাস আমি যদি এই বৃত্তটা ধরি, এই বৃত্ততে কিন্তু খুব বেশি কেউ খুব বেশি লসও যায় নাই, খুব বেশি প্রফিট প্রফিটে তো যাওয়ার সুযোগে নাই, কিন্তু ক্ষতিগ্রস্ত খুব বেশি হয় নাই। এই সময়টা আপনাদের থেকে মার্কেট নিয়েছে কেন? ফেব্রুয়ারির বারো তারিখের জন্য। হয়তো আরও সময় নেবে আপনাদের থেকে, সময় আপনারা দিতে বাধ্য, কিছু করার নাই। আর মিনিট চার্ট নিয়েও যদি আমি আসি, মিনিট চার্টে অনেকগুলো বাই ছিল। আমার ধারণা ছিল এই রেসিস্ট্যান্সটা এইভাবে আসি, এভাবে আসি, এইভাবে ক্লোজ, এখানে ক্লোজ করবে, কিন্তু উঠেছে এখান পর্যন্তই, এরপর অ্যাডজাস্টমেন্টে গিয়ে এসে নিচে চলে আসছে। সব কিছু মিলিয়ে মার্কেট নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। সময় আপনাদেরকে, আপনাদের থেকে সময় নিতে পারে পুঁজিবাজার, কিন্তু মার্কেট নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নাই। ইন্ডেক্স এইভাবেই থাকবে আপাতত। হ্যাঁ, হয়তো অনেক কিছু সমাধান হয়ে যাওয়ার পরে মার্কেট কিছুটা নির্বাচনের আগে হয়তো কিছুটা, যেহেতু নির্বাচন এখনও ফেব্রুয়ারির বারো তারিখ, মানে এখন ডিসেম্বর শেষ, জানুয়ারি ফেব্রুয়ারি, যথেষ্ট সময় আছে, অন্তত পঁচিশ ছাব্বিশটা ওয়ার্কিং ডেজটা আমরা পাবোই, তাই না? বিশ পঁচিশটা ওয়ার্কিং ডেজ পাবো। তো বিশ পঁচিশটা ওয়ার্কিং ডেজ মার্কেট এখানে এখানে একেবারে এখন যেখানে আছে এখানেই বসে থাকবে, ব্যাপারটা আমার কাছে সেরকম মনে হচ্ছে না। এখান থেকে একটু পজিটিভ হতে পারে, হলেও হতে পারে। আমি আশা করি অন্তত এই জায়গায়, এইসব জায়গায় আসা উচিত ইন্ডেক্সের বারো তারিখের ভিতরে, এইটুকু তার আসা উচিত। এরপর কি কিন্তু এইদিকে আসার সম্ভাবনা আমি বলবো টেন পার্সেন্ট, নব্বই পার্সেন্টে এখান থেকে উপরের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন জানুয়ারির জন্য। আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।